আমাদের যে মিজান স্যারের তত্ত্বাবধানে ফিউচার ক্যাডেট একাডেমি কক্সবাজার ব্রাঞ্চ থেকে যে আজকে আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি যে আমার ছেলে মেয়েকে একদিন ক্যাডেট বানাবো, সেই বিষয়টা কিন্তু অনেক অনেক বেশি আমাদের গর্বের একটা জায়গা। তো আজকে খুবই দারুণ একটা আয়োজনের মধ্য দিয়ে আজকে আমরা কক্সবাজারের ফিউচার ক্যাডেট স্কলারশিপ এক্সাম কক্সবাজার ব্রাঞ্চের ফলাফল এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। পরীক্ষা মানে আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে, রাইট? কিন্তু যেদিন রেজাল্ট দেয় সেদিনও আমাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করে। এখানে অনেক অভিভাবকরা আছেন। আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি আছেন, অন্যান্য বিশেষ অতিথিরাও আছেন। প্রধান অতিথি আছেন আমাদের principal doctor Abdul Majid sir, ex faculty Mirzapur, Comilla এবং পাবনা ক্যাডেট কলেজ, এবং অন্যান্য বিশেষ অতিথির মধ্যে আছে আমাদের প্রফেসর গিয়াসউদ্দিন স্যার, কক্সবাজার সরকারি কলেজের এক্স প্রিন্সিপাল সহ আরো যারা উপস্থিত আছেন সবাই আজকের এই মঞ্চকে, আজকে আমাদের এই সুন্দর আয়োজনকে অনেক বেশি প্রাণবন্ত করেছে। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আমাদের এখানকার অনেক আমাদের যারা ভাই বোনরা আছে, আমাদের যারা ফিউচার ক্যাডেট হবে, যারা কক্সবাজারকে একটা সময় রিপ্রেজেন্ট করবে, তাদের অভিভাবকরা আছেন। সো আজকের অনুষ্ঠানে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই নিজেদের জন্য একটা তালি হবে। তো শুরু করছি আমার ছোট্ট একটা গল্প দিয়ে। আমি শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন, আমিও কক্সবাজারের একজন স্টুডেন্ট। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে সবার একটা স্বপ্নের জায়গা থাকে, যেখানে অনেক মা বাবারা থাকে যে নিজের ছেলে মেয়েকে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াবেন। সেই জায়গা থেকে আমি আমার ছোট্ট একটা গল্প বলি। সেটা হচ্ছে, আমি যখন বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শুরু করছিলাম, তখন প্রথমে আমি নিজে কল্পনাও করি নাই যে কক্সবাজার থেকে, কক্সবাজারের মহেশখালী থেকে, যেটা অজপাড়া একটা বাংলাদেশের সর্বোচ্চ দক্ষিণের একটা উপজেলা, যেখানে পড়াশোনার মান অনেক পিছিয়ে, সেরকম একটা জায়গা থেকে দেশের সর্বোচ্চ একটা বিদ্যাপীঠে যাওয়ার যে প্রচেষ্টাটা, মা বাবার যে শ্রমের যে জায়গাটা, সেটা অনেক বেশি ছিল। তো যাই হোক, আমি আজকে যে ফিউচার ক্যাডেট একাডেমির যে বিষয়টা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশের টোটাল ক্যাডেট কলেজ আছে কয়টা, আপনারা কি জানেন? কয়টা? 12টা। টোটাল কয়টা? 12টা। তার মধ্যে ছেলেদের জন্য আছে 9টা এবং মেয়েদের জন্য আছে 3টা। প্রতি বছর ক্যাডেট কলেজে ভর্তি নেয় মাত্র, প্রত্যেকটা কলেজের জন্য মাত্র 50 জন করে। এই যে ক্যাডেট কলেজ, আমি যদি আপনাদের প্রশ্ন করি যে আপনার ছেলে কিংবা আপনার মেয়েকে কেন ক্যাডেট কলেজে পড়াবেন, যদি কেউ যদি অ্যান্সার করতে চান যে কেন ক্যাডেট কলেজে পড়াবেন, কেউ কি অ্যান্সার করতে পারবেন?
ওকে, সো অনেকের মধ্যে বেশ কিছু পজিটিভ এবং নেগেটিভ দুটাই ধারণা থাকতে পারে। প্রথমে আসি যে পজিটিভ যে বিষয়গুলা, সেগুলো হচ্ছে আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে যখন প্রথম যখন স্কুলে পাঠাই অথবা যখন প্রাইমারি লেভেল শেষ করে যখন আমরা মাধ্যমিক স্কুলে পাঠাই, তখন আমাদের মধ্যে একটা ভীতি কাজ করে যে আমার ছেলে মেয়েকে কোন প্রতিষ্ঠানে পাঠাবো, প্রথম। সেকেন্ড, সেখানকার পরিবেশ কেমন। থার্ড, আমার ছেলে মেয়ে কাদের সাথে মিশতেছে। ফোর্থ, সেখানকার একাডেমিক যে কারিকুলাম সেটা কেমন, সেই স্কুলের বা সেই প্রতিষ্ঠানের যে শিক্ষা সেটার গুণগত মান কতটুকু। ফিফথ, আমরা চিন্তা করি আমার ছেলে মেয়ে এখান থেকে আদৌ কতটা ভালো রেজাল্ট দিবে আমাকে। এবং সর্বশেষ আমরা যে জিনিসটা চিন্তা করি সেটা হচ্ছে সেখানকার যে টিচার তারা কেমন, তারা আমার ছেলে মেয়ের যে পর্যাপ্ত কেয়ার নিতে পারবে কিনা, আমার ছেলে মেয়ের যে mental support, physical support, academic যে সাপোর্ট সেগুলো দিতে পারবে কিনা, সেই বিষয়গুলো আমরা সবাই চিন্তা করি। আমাদের মা বাবারা সেই বিষয়গুলো চিন্তা করেন আপনার ছেলে মেয়েকে যখন একটা স্কুলে পাঠাবেন। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে অনেক বেশি কনসার্ন থাকেন, উদ্বিগ্ন থাকেন যে সেখানে আমার ছেলে এবং মেয়েটা যে নিরাপত্তা কতটুকু পাচ্ছে সেই বিষয়গুলো চিন্তা করেন। সো একটা ক্যাডেট কলেজে কিংবা একটা ক্যাডেট স্কুলে যখন আপনার ছেলে মেয়ে যাবে, সে সব কিছুর সমন্বয় সেখানে থাকে। সে আপনার সেখানে কোয়ালিটি এডুকেশন পাবে, সে একাডেমিকের পাশাপাশি সে তাকে ফিজিক্যাল সাপোর্টটা পাবে, তাকে মেন্টাল সাপোর্টটা পাবে, পাশাপাশি সেখানকার নিরাপত্তা অনেক বেশি এবং কোয়ালিটি এডুকেশনও অনেক হাই। সো সব কিছুর কারণে আমরা চিন্তা করি যে আমাদের ছেলে মেয়েকে যেন ক্যাডেট কলেজে পড়ানো যায়। আরেকটা বিষয় যে তাহলে কি ক্যাডেট কলেজে পড়ানোটা খুব বেশি ইজি? না, বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার স্টুডেন্ট ক্যাডেটের জন্য অ্যাডমিশন দেয়, পরীক্ষা দেয়, সেখান থেকে মাত্র চান্স পায় কতজন? 600 জন। আপনি চিন্তা করেন যে একসাথে পরীক্ষা দিতে বসছে 30,000, 40,000, কখনো বা সেটা আরো বেড়ে যায় 50,000, সেখান থেকে টিকবে মাত্র 600 জন। মাত্র কতজন? 600 জন, টোটাল 12টা ক্যাডেট কলেজে। তাহলে কি ব্যাপারটা কি খুব ইজি মনে হয়? হ্যাঁ, তো এর জন্য আমাদের কি করতে হয়, অনেক বেশি পরিশ্রম করা লাগে। এখন আপনি একটা বিষয় চিন্তা করেন, যে স্টুডেন্টকে আপনি যদি ক্লাস 6-এ থাকাকালীন যদি একাডেমিক একটা ফাউন্ডেশন তৈরি করতে পারেন, একাডেমিক একটা ফাউন্ডেশন তৈরি করতে পারেন যেটা স্যার তার ফুল কেরিয়ার লাইফে কাজে লাগবে, তার জন্য আমি মনে করি যে একাডেমিক আপনার ক্যাডেট অ্যাডমিশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পুরো একাডেমিক ক্যারিয়ারের একটা ফাউন্ডেশন তৈরি করে দেয় ক্যাডেট কলেজ। সো কক্সবাজার থেকে যে বাংলাদেশের সর্বোচ্চ দক্ষিণে, যেখান থেকে আমরা কখনো চিন্তাও করতে পারি নাই, সেরকম একটা জায়গা থেকে আজকে আমরা আমাদের যে মিজান স্যারের তত্ত্বাবধানে ফিউচার ক্যাডেট একাডেমি কক্সবাজার ব্রাঞ্চ থেকে যে আজকে আমরা স্বপ্ন দেখতে পারছি যে আমার ছেলে মেয়েকে একদিন ক্যাডেট বানাবো, সেই বিষয়টা কিন্তু অনেক অনেক বেশি আমাদের গর্বের একটা জায়গা। আমি কখনো চিন্তা করতে পারি না, আমি যখন ক্লাস নিতে যাই যে এই যে ছোট ছোট বাচ্চাগুলো এত মেধাবী, আমি যখন তাদেরকে প্রশ্ন করি, জাস্ট কোনো একটা প্রশ্ন করলে আমরা তো অনেক সময় ভয়ে থাকি ক্লাসে যে কোনো প্রশ্ন করলে স্যার কি না কি প্রশ্ন করবে, আমি কি উত্তর দিব, এরকম একটা ভীতি আমাদের মধ্যে কাজ করে। কিন্তু এই স্টুডেন্টগুলা যারা এখানে সবাই দাঁড়িয়ে আছে, আরো যারা আমাদের ক্যাডেট অ্যাডমিশনে যারা স্টুডেন্ট আছে, তাদেরকে যখন কোনো প্রশ্ন করা হয় তারা সবাই একসাথে চিৎকার দিয়ে ওঠে, স্যার আমি দিব, স্যার আমি দিব, স্যার আমি দিব। এখন সবাইকে তার সুযোগ দেওয়া যায় না, একজনকে সুযোগ দিলে আরেকজন কি রাগ করে বসে থাকে, কেন তাকে আমি সুযোগটা দিচ্ছি না, অ্যান্সার দেওয়ার সুযোগটা কেন দিচ্ছি না। তো এইসব কারণে দেখেন, এরকম একটা পরিবেশে যখন আপনার ছেলে কিংবা মেয়ে যখন থাকবে, সে নিজেও তার মধ্যে কি, তার মধ্যে একটা মোটিভেশন কাজ করবে, তাদের সাথে কম্পিটিশনের একটা ইচ্ছা কাজ করবে। তো সেই জায়গা থেকে আমরা বলছি যে আজকে যারা আমরা ফিউচার ক্যাডেট একাডেমি কক্সবাজার ব্রাঞ্চ থেকে আমরা চেষ্টা করব আপনার ছেলে মেয়ে। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া আজকে যারা ক্যাডেট অ্যাডমিশনে যারা ভর্তি হবে তাদের জন্য আমাদের মিজান স্যারের পক্ষ থেকে, কক্সবাজার ফিউচার ক্যাডেট একাডেমির পক্ষ থেকে স্পেশাল ছাড়ও থাকছে। তো সেই বিষয়টাও জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা পুরা অনুষ্ঠান এনজয় করবো একসাথে।